আমাদের জেলা, ভোলা জেলা যুবদল দীর্ঘদিন এই রাজপথে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। যে আন্দোলন সংগ্রামের ফসল খুনি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকের এই দিনে আমরা ভোলা জেলা যুবদলের সকল নেতা কর্মী ও সমর্থক ভাইরা ঐক্যবদ্ধভাবে জেলা যুবদলের পক্ষ থেকে, থানা যুবদলের পক্ষ থেকে, পৌর যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা মিছিল এবং আনন্দ মিছিল আমরা করেছি। এই জন্য ভোলা জেলা বিএনপি আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করেছে। আমরা ভোলা জেলা বিএনপির সকল নেতৃবৃন্দের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাল্লাহ আগামী দিনে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে যে কোনো আন্দোলনের ডাক দিবে, ইনশাল্লাহ ভোলা জেলা যুবদল রাজপথে থেকে সে আন্দোলন সংগ্রাম সফল করবে এবং আগামী নির্বাচনে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য এদেশের মানুষের গত তিন টার্ম, গত 16টি বছর এদেশের মানুষ ভোট দিতে পারে নাই। মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষকে ভোটের অধিকার ফিরিয়ে আনে গণতান্ত্রিকভাবে এদেশে নির্বাচন করার জন্য রাজপথে থেকে যা যা করা প্রয়োজন ভোলা জেলা যুবদল রাজপথে থেকে তাই করবে ইনশাল্লাহ। ধানের শীষের পক্ষে এই যুবদল কাজ করবে আগামী দিনে ভোলা একে। আমাদের নেতা ভোলা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীরের জন্য আমরা চাই ভোলা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীর যেন নমিনেশন পায়, ধানের শীষের প্রতীক পায়। ইনশাল্লাহ ভোলা জেলা যুবদল রাজপথে থেকে সেই নির্বাচন সাকসেস করবে আগামী দিনে, সেই আশাবাদ ব্যক্ত করে
আমরা বলতে চাই, আগামী নির্বাচনে যে ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে 17টি বছর গুম, হত্যা, খুনের মধ্যে দিয়ে আজকে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে আজকে ফ্যাসিস্টের পতন হয়েছে। আমরা আশা করি আজকে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হয়েছে সেই তারিখ অনুযায়ী একটি অবাধ গণতন্ত্র সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একটি সরকার প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পেছনে আমাদের মুরব্বী সংগঠন বিএনপির পরে রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ইনশাআল্লাহ। এই যুবদল, ভোলা জেলা যুবদল, ভোলা 1, ভোলা 2, ভোলা 3, ভোলা 4 আসনে বিএনপির ভ্যানগার্ড হিসাবে আগামী দিনে নির্বাচনে ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীককে জয়লাভ করিয়ে আমরা মাঠ থেকে মহান সংসদে তাদেরকে পাঠাবো ইনশাআল্লাহ।
শহীদ জিয়ার স্মরণে।